Julhas GM TV র পক্ষ থেকে আজকে নতুন আরেকটি খেলা নিয়ে আসলাম।
জিএমটিভির পক্ষ থেকে আজকে নতুন আরেকটি খেলা নিয়ে আসলাম।
খেলা হচ্ছে এই জায়গা পাঁচজন মহিলা আছে।
খেলা হচ্ছে পাঁচজন মহিলা আছে,
এই পাঁচজনের ওই চামিচ দিয়ে প্লেটের মধ্যে মার্বেল উঠানোর চ্যালেঞ্জ।
ওই চামিচ দিয়ে মার্বেল উঠানোর চ্যালেঞ্জ,
যে সর্বোচ্চ বেশি মার্বেল উঠাতে পারবে সে পাবে প্রথম পুরস্কার, প্রথম পুরস্কার।
বেশি মার্বেল উঠাতে পারবে, সে পাবে।
হ্যাঁ, সবাই একসাথে, হ্যাঁ, সবাই একসাথে। হ্যাঁ, সুন্দর। দেখা যাক, আপনি প্লেট মাথায় নেন, প্লেট মাথায় নেন। সুন্দর সুন্দর। সবাই একটু হাতে তালি একসাথে, সুন্দর। দেখা যাক, দেখা যাক, দেখা যাক। চামিচ লম্বা করে ধরবেন, চামিচ লম্বা করে। প্লেট হাত দেন কেন? প্লেট হাত দেন কেন? প্লেট হাত দেন কেন? সুন্দর সুন্দর। দেখা যাক, দেখা যাক, দেখা যাক, দেখা যাক। আস্তে আস্তেই করেন, কেউ কথা বলেন না, কেউ কথা বলেন না, কেউ কথা বলেন না। আপনাদের হাতে এখনো অনেক সময় আছে, আস্তে আস্তে আপনারা তুলেন, আপনারা তুলেন, আপনারা তুলেন। চোখ বেঁধে মার্বেল উঠানোর প্রতিযোগিতায় আমাদের প্রথম প্রতিযোগী, সবাই একটা হাতে তালি একসাথে।
চোখ বেঁধে মার্বেল উঠানোর প্রতিযোগিতায় আমাদের
আমাদের সেকেন্ড প্রতিযোগী, সবাই একটা হাতে তালি একসাথে।
আমাদের প্রতিযোগী,
দ্বিতীয় প্রতিযোগী, দ্বিতীয় প্রতিযোগী, দ্বিতীয় প্রতিযোগী, সবাই একটা হাতে তালি একসাথে, সবাই একটা হাতে তালি একসাথে। সান্ত্বনা পুরস্কার।